সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শামীম স্যারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণী দুই হাজার ছাব্বিশ সালের গণিত বইয়ের সাতান্ন পৃষ্ঠা সমাধান দেওয়া হলো। আশা করি ভালো লাগবে। এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যেন পরবর্তী পৃষ্ঠার ভিডিওগুলো সহজেই পেতে পারো। এখানে প্রথমে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে, তোমার কাছে তিনের দুই লিটার দুধ রয়েছে, যা থেকে তুমি চারের এক লিটার দুধ পান করেছো, আর কত লিটার দুধ অবশিষ্ট রয়েছে? অর্থাৎ যে দুধটা ছিল তার থেকে এত লিটার সে খেয়ে ফেলেছে, তাহলে এটা থেকে এটা মাইনাস করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে প্রথমে আমরা বুঝলাম যে এটা থেকে এটা বাদ যাবে, মানে যে এই অংশটা সে খেয়ে ফেলছে সেটা সে বাদ দিয়ে তারপর করতে হবে। বাদ দেওয়া মানে এখানে কি করতে হবে, প্রশ্নটা হলো, তাই এখানে প্রক্রিয়াটা হলো বিয়োগ। তো এই সমস্যাটি অবশিষ্ট থাকা সংক্রান্ত, তাই এখানে প্রক্রিয়াটি হলো বিয়োগ। এখন তিনের দুই অংশ দুই লিটার দুধ, অর্থাৎ তিন লিটারের দুই লিটার আছে, আর এখানে চার লিটারের এক লিটার আছে দুধ পান করে ফেলাইছে। তো এখন এটাকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ আগে প্রকাশ করতে হবে। সমহর বিশিষ্ট করতে হলে নিচের দুইটা লসাগু, অর্থাৎ তিন আর চারের লসাগু তিন চারে বারো, তো বারো আনতে হবে। তো এই বারো আনার পর এই একই নিয়ম, যে যোগের নিয়ম আর এই বিয়োগের নিয়ম সেম, শুধু মাঝখানে যোগের জায়গায় বিয়োগ, তাছাড়া সব একই থাকে। হ্যাঁ, তিন আর চারের লসাগু যেহেতু বারো, তাহলে বারো বসানোর পর তিন দিয়ে বারোর ভাগ দিলে হয় চার, চার দুগুণে আট, আবার চার দিয়ে বারোর ভাগ দিলে হয় হলো তিন, তিন অক্ষে তিন, এই যে বিয়োগ করলো। এখন দুইটা এক জিনিস নিচে লিখলাম, তারপরে উপরে এটা বিয়োগ এটা, আট বিয়োগ তিন, আট তিন গেলে পাঁচ, তাহলে বারোর পাঁচ লিটার। এখানে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ যদি করি তাহলে এখানে বারোর আট, অর্থাৎ বারো ভাগ করার পর আট ভাগ এখানে আসছে, আর এখানে বারো ভাগ করার পর তিন ভাগ আসছে এখানে। তো এই তিন ভাগ যেহেতু ভাগগুলো সমান, এটার সাথে এটা মিল, তাহলে এই তিন ভাগ এখানে যদি নিয়ে যায় এক দুই তিন, পুরোপুরি মেলা যায়, শুধু একটা বাকি থাকে। তাহলে এই ভুল বললাম আমি, যেহেতু বিয়োগ করতে হবে, বাদ দিতে হবে, অর্থাৎ এখানে আটটা আছে, এই আটটা থেকে এই তিনটা বাদ দিতে হবে, অর্থাৎ এক দুই তিন, তিনটা বাদ দিলে থাকে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা থাকে। এই জন্য আমাদের উত্তর হচ্ছে বারো পাঁচ। শিক্ষার্থী বন্ধুরা, আমি আবার বলতেছি, যেহেতু সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করার পরে এখানে বারো ভাগ করে আট ভাগ, আর এখানে বারো ভাগ করে তিন ভাগ, তো এই তিন ভাগ এই ভাগগুলো প্রত্যেকটাই সমান, এই তিন ভাগ বিয়োগ করতে হবে, যেহেতু বাদ দিতে হবে। তাহলে এক দুই তিনটা যদি বাদ দিয়ে থাকে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, তাহলে বারো ভাগের পাঁচ ভাগ এখানে রইল। এটাই উত্তর।
এখন তুলি বলল যে ভিন্ন হর বিশিষ্ট ভগ্নাংশ সমূহকে বিয়োগ করার ক্ষেত্রে প্রথমে ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে হবে। এখন সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তর করতে হইলেই যোগের মতোই করতে হবে, দুইটা লসাগু করতে হবে। তো অঙ্কটা যদি আমি খাতায় করি তাহলে এভাবে করব যে এই তিনের দুই লিটার দুধ রয়েছে, যা থেকে তুমি এত লিটার পান করেছো, অর্থাৎ সমাধানটা এরকম চারের এক সরি তিনের দুই বিয়োগ হচ্ছে চারের এক। তো বিয়োগের ক্ষেত্রে আমাদের নিয়ম একটাই, তিন আর চারের লসাগু যেহেতু বারো, বিয়োগ হচ্ছে বারো। তো তিন দা বারোরে ভাগ দিলে হয় হচ্ছে চার, চার দুগুণে আট, আর চার দা বারোরে ভাগ দিলে হয় তিন, তিন অক্ষে তিন। এখন যেহেতু হর দুইটা সমান হয়েছে, এখন আমার কি করতে হবে, টান দিয়ে একটা করতে হবে দুইটা হরকে, আর উপরে আট বিয়োগ তিন, এখন বারো, আট থেকে তিন গেলে পাঁচ, অর্থাৎ এত লিটার দুধ অবশিষ্ট আছে। এখন একটা কাজ আছে যে সমহর বিশিষ্ট করে বিয়োগ করি। তো সমহর বিশিষ্ট করে বিয়োগ করা মানে দুইটাকে সমহর বিশিষ্ট করতে হবে। দুই আর তিন যেহেতু মৌলিক সংখ্যা, তাহলে দুই আর তিনের লসাগু হচ্ছে তিন দুগুণে ছয়, দুইটাই ছয় দিলাম। এখন দুই দিয়ে ছয়ের ভাগ দিলে তিন, তিন অক্ষে তিন, আর তিন দিয়ে ছয়ের ভাগ দিলে দুই, দুই অক্ষে দুই। তাহলে এখানে নিচে যা আছে তাই, আর উপরে তিন বিয়োগ দুই, তিনে থেকে দুই বিয়োগ করলে এক, আর নিচে যা আছে তাই, ছয়ের এক অংশ এর উত্তর। তারপরে চার আর পাঁচ, এই দুটার লসাগু হচ্ছে বিশ, এই বিশ আগে বসাইলাম, তারপর চার দ্বারা বিশের ভাগ দিলে হয় হলো পাঁচ, আবার পাঁচ দ্বারা বিশের ভাগ দিলে হয় হলো চার, তাহলে পাঁচ বিয়োগ চার আর নিচে বিশ, পাঁচেতে চার গেলে এক থাকে, আর নিচে বিশের বিশ। এরপরে তিন নম্বরটা, তিন আর পাঁচ তিনটায় মৌলিক সংখ্যা, তিন পাঁচ আর পনেরো হবে নিচে। এখন তিন দিয়ে পনেরো ভাগ দিলে হয় পাঁচ, পাঁচ দুগুণে দশ, আর পাঁচ দিয়ে পনেরো ভাগ দিলে তিন, তিন দুগুণে ছয়। এখন এই দুটার বিয়োগ দশেতে ছয় গেলে কত চার।
দশ বিয়োগ ছয় আর নিচে পনেরো। এখন দশের চার ছয় গেলে কত? চার, আর নিচে পনেরো, পনেরো। এই হচ্ছে এর তিনটা অঙ্কের সমাধান। এখন অঙ্কগুলি খাতায় আমি করে দেখাচ্ছি যে তিন আর দুইয়ের লসাগু হচ্ছে ছয়, বিয়োগ হচ্ছে ছয়, দুইটা ভাগ দিলে তিন, তিনটা ভাগ দিলে দুই, তাহলে ছয় তিন বিয়োগ দুই আর লাস্ট হচ্ছে ছয় এক। এটা বিকল্প নিয়ম, এটা সরাসরি আমরা তিন দুগুণে ছয়, দুইটা ভাগ দিলে কত? তিন অক্ষে তিন, তিনটা ভাগ দিলে দুই, দুই অক্ষে দুই, ছয়ের এক, এটাই উত্তর। এবার দুই নম্বরটা সেম নিয়ম, দুই নম্বরটা আমরা এভাবে করব যে চার আর পাঁচের লসাগু হচ্ছে বিশ, বিয়োগ হচ্ছে বিশ, চার দিয়ে ভাগ দিলে পাঁচ, পাঁচ দিয়ে ভাগ দিলে চার, আর বিশ পাঁচ বিয়োগ চার আর সমান নিচে বিশ উপরে এক। এই হলো সমাধান। বিকল্প পদ্ধতিও এই সরাসরি চার পাঁচে বিশ, চার দিয়ে ভাগ করলে পাঁচ, পাঁচ দিয়ে ভাগ করলে চার, তাহলে বিশের এক। তিন নম্বরটা তিন পাঁচা পনেরো বিয়োগ হচ্ছে পনেরো, তিন দিয়ে ভাগ দিলে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ দিয়ে ভাগ দিলে তিন, তিন দুগুণে ছয়। এখন আমরা একটা লিখব দশ বিয়োগ ছয়, দশ বিয়োগ ছয় লিখে দশের ছয় গেলে চার আর নিচে পনেরো। এই হচ্ছে এটার উত্তর। আমরা বিকল্পভাবে করি সরাসরি তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচ দুগুণে দশ মাইনাস পাঁচ তিন দুগুণে ছয়, পনেরো চার, এটাই হচ্ছে উত্তর। এবার এই পৃষ্ঠার লাস্টে বিয়োগ করি, একটা অনুশীলন কাজ দিচ্ছে যে বিয়োগ করি, তিনটা অঙ্ক দিচ্ছে, এক নম্বর এটা, দুই নম্বর এটা, তিন নম্বর এইটা। এই অঙ্ক তিনটা এখন আমি খাতায় করে দেখাবো। অঙ্ক তিনটা এরকম যে আট আর চারের লসাগু যদি বের করি তাহলে দুই দা দিলে চার, দুই, আবারও দুই দা যায় দুই, এক, লসাগু দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট এ তিন বিয়োগ হচ্ছে এটার আট করলে আট, চার দিয়ে ভাগ দিলে কত দুই, দুই অক্ষে দুই, এরকম। এখন এটাকে করতে হবে কি আট তিন বিয়োগ দুই, তাহলে কত হলো আটের এক। এখানে বিকল্পটাও ওই আগের নিয়মে আট লসাগু তিন বিয়োগ চার দিয়ে ভাগ দিলে দুই, দুই অক্ষে দুই, আটের এক।
এবার দুই নম্বর ছয় আর আটের লসাগু বের করতে হবে। কত? তিন দুই যায় তিন চার, আর যায় না, মৌলিক সংখ্যা হয়ে গেছে। তাহলে তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ, এই যে চব্বিশ লিখলাম বিয়োগ চব্বিশ, ছয় দিয়ে ভাগ দিলে চার, চার পাঁচে বিশ, আট দিয়ে ভাগ দিলে তিন, তিন তিরিখে নয়, তারপর চব্বিশ, বিশ বিয়োগ নয়, তারপরে চব্বিশ, বিশে থেকে নয় গেলে এগারো। এটাই হচ্ছে এটার উত্তর। বিকল্প নিয়ম, এই দুইটার লসাগু তো বের করছি, লসাগু তো একই হবে, চব্বিশ, ছয় দিয়ে ভাগ দিলে চার, চার দেওয়া পাঁচের গুণ দিলে চার পাঁচে বিশ, বিয়োগ আট দিয়ে ভাগ দিলে তিন, তিন তিরিখে নয়, এগারো বাই চব্বিশ। এবার তিন নম্বরে দশ আর পনেরো আছে, দশ এবং পনেরোর লসাগু কত? পাঁচ দিয়ে দিলে দুই তিন, তাহলে তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ হচ্ছে লসাগু, তিরিশ বিয়োগ হচ্ছে তিরিশ, দশ দা তিরিশ ভাগ দিলে তিন, তিন সাতটা একুশ, পনেরো দা তিরিশ ভাগ দিলে দুই, চার দুগুণে আট। এখন তিরিশ একুশ বিয়োগ হচ্ছে আট, এখন এটা হলো তিরিশ, একুশ থেকে আট গেলে তেরো, এটা হচ্ছে উত্তর। আমরা বিকল্প পদ্ধতি করব। এটা তিরিশ লসাগু, তিন দশে তিরিশ, তিন সাতটা একুশ, বিয়োগ হচ্ছে দুই, চার দুগুণে আট, আর তিরিশ একুশ থেকে আট গেলে তেরো। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী পৃষ্ঠার ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। তো আমি যে ভিডিওগুলো দিতেছি, এই ভিডিওগুলো কিছুদিন পরে লাইভ ক্লাস হবে, তোমরা তোমরা অবশ্যই সাথে থাকবে। এই অঙ্কগুলো যারা বোঝোনি আর কারো কোনো প্রশ্ন থাকলে সেই লাইভ ক্লাসে প্রশ্ন করবে, আমি সকল প্রশ্নের উত্তর দেব। ধন্যবাদ সবাইকে।